কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার হালিমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৭ ডিসেম্বর সকাল ৮টা ৩০ মিনিট থেকে বিকেল ৪টা পর্যন্ত এই কার্যক্রম চলে। আল ইসলাহ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এবং কিশোরগঞ্জ চক্ষু হাসপাতালের সার্বিক সহযোগিতায় এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়। শিবিরে শতাধিক রোগীকে চোখের বিভিন্ন চিকিৎসা সেবা প্রদান করা হয়। এর মধ্যে ১০ জন বাছাইকৃত ছানিপড়া রোগীকে বিনামূল্যে অপারেশনের জন্য কিশোরগঞ্জ চক্ষু হাসপাতালে পাঠানো হয় এবং প্রায় ৯০ জন রোগীকে প্রাথমিক ও অন্যান্য চক্ষু সেবা দেয়া হয়। আল ইসলাহ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ সোহানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক আমিনুল ইসলাম খোকা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিউর রহমান কাঞ্চন, উপদেষ্টা ডক্টর শফিকুর রহমান সুজন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে ফাউন্ডেশনের প্রয়াত সদস্য মোহাম্মদ রাতুল ইসলামকে মরণোত্তর সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং দোয়া ও মোনাজাতের মাধ্যমে চক্ষু শিবিরের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়। Aditi Dewan, CN Bangla news desk.